বাবা ফকির আবুল সরকার একটি গান লিখেছেন, যে যাহারে ভালোবাসে ঠিক তার মতো সে হয়ে যায়।
ভাবের দরিয়া।
কেন ডুব দিলি না পাগল মন্ত্রী ভাবের দরিয়ায়। কুমারেরই পোকা যেমন দেখো থাকে প্রতি ঘরে, নগরকান্দা থেকে আমার সাইফুল ইসলাম, যিনি আমার সাথে প্যাড মাস্টার প্যাডের কাজ করে, আমার বাবাজি সাইফুল একশো দশ টাকা দিয়ে সম্মান জানাইছেন, বাবাজির প্রতি ভালোবাসা জানাই। অন্য পোকা নিয়ে রাখে তার বাসার ভিতরে, মাসে কিংবা ছয় মাস পরে সে যে নিজের রঙে রোগ ধরায়। কেন ডুব দিলি না পাগল মন তুই একবার ভাবের দরিয়ায়। মতু কাবলা আন্তা মউত, মরণেরই আগে যে মানুষটা একবার মরে গেল, ওই মানুষটার মরার কোনো আর ভয় থাকে না। মরণকে যে ভয় করে মরণ তাদেরকে ডাকে, মরণকে যে ভয় করে মরণ তাকে ডাকে, আর মরণকে যে খুশি করে বরণ করে নিতে পারে বাস্তি কেবল তারা জানে। তো বাবা, মরার আগে যে মানুষটা মরে যায় তাকে বলে জিন্দা মরা। আর জিন্দা মরা মরতে হলে একজন আপনার কামেল প্রিয় মুর্শিদের সন্ধান করতে হবে, তার কাছে যে আত্মসমর্পণ করতে হবে। তিনি যদি তার চরণের দাসত্ব অর্থাৎ দাস করে নেয়, তাহলে হয়ে যাবে ওই মানুষটার জীবনের মতো সাকসেসফুল। ওই মানুষটার কুমারের পোকার মতো বা হিজলের পাশে চন্দনের পাশে যদি একটা হিজল গাছও থাকে, ওই দেখা যায় কিছুদিন পর চন্দনের বাতাসে চন্দনের ঘর্ষণে ওই হিজল গাছটা বাবা চন্দন হইয়া যায়। সেই জন্য সাধক বলেছেন, অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে, সে জ্ঞান বিকাশিত যার হইয়াছে দেখলে চিনা যায় তার লক্ষণ। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় আর করাবে চেতন। তাহলে সেখানে থাকতে হবে, সেখান থেকে আরেকটি গান আপনাদের শোনাব।
ওরে এ যে বড় নিগুড় তত্ত্ব, ওরে এ যে বড় নিগুড় তত্ত্ব জেনে সত্য ডুবে দেখি মন তরিকতে।
আরে
বলিয়াল মুর্শিদা খোদা আয়াত লেখা আল্লাহর কোরআনেতে। এ যে বড় নিগুড় তত্ত্ব, এ যে বড় নিগুড় তত্ত্ব জেনে সত্য ডুবে দেখ মন হাকিকতে। অলিয়াল মুর্শিদা খোদা আয়াত লেখা কোরআনেতে। অলিয়াল মুর্শিদা খোদা আয়াত আছে কোরআনে। সারা জনম নামাজ পড়া কপালে দাগ বানাইলি, মনরে বাবা কেবলা ফিতনা করে আন্দাজে সেজদা দিলি। সারা জনম নামাজ পড়া কপালে দাগ বানাইলি, বাবা কেবলা ফিতনা করে আন্দাজে সেজদা দিলি। ধরো যায় মুর্শিদেরই হাত, ওই হাতে পাবি রে নাজাত। ধরো মুর্শিদেরই হাত, ওই হাতে পাবি রে নাজাত। কুরআনেতে বলছেন পাকজাত, ওরে কোরআনে তো বলছেন পাকজান সূরা ফাতিহার দশ আয়াতে, অলিয়াল মুর্শিদা খুদা আয়াত লেখা কোরআনেতে, অলিয়াল মুর্শিদা খুদা আয়াত আছে কোরআনেতে। বরজখ ছাড়া সেজদা হারাম বলছে আমার পয়গম্বর। ও ওরে মন অনুমানে সেজদা দিলে পাবি না খুদার দিদার। বরজখ ছাড়া সেজদা হারাম বলছে আমার পয়গম্বর। ওরে মন অনুমানে সেজদা দিলে পাবি না খুদার দিদার। ওই যে দেখো হুয়া মাইয়াকুম আইনামা কুনতুম, ও হুয়া মাইয়াকুম আইনামা কুনতুম, ও ফিয়ান ফুজিকুম, ও ফিয়ান ফুজিকুম, ও ফালা তুফসিরুনে। অলিয়াল মুর্শিদা খুদা আয়াত আছে কুরআনেতে, অলিয়াল মুর্শিদা খুদা আয়াত লেখা কুরআনেতে। জিন্দা পীরের সঙ্গ করে একবার মরণেরই আগে আল্লাহ কই ওলি আল্লাহর লামল বলছে আমার পরোয়া। জিন্দা পীরের সঙ্গ করে
হা হা বাজান
একবার মরণেরই
ভালো।
আগমন। আল্লাহ কয় ওলি আউলিয়ার লাম বলছে কথা পরোয়া। ওরে তারা এই কায়া ছাড়ে মরে না রে, ওলি আল্লাহ এই সংসারে। তারা কায়া এই কায়া ছাড়ে মরে না রে, আল্লাহর ওলি এই সংসারে। আমার দয়াল চার মিয়া কয় বিনয় করে, চার মিয়া কয় বিনয় করে মিশে যা মুর্শিদের সাথে। উলিয়াল মুর্শিদা খুদা আয়াত লেখা দেখো কোরআনেতে, সূরা ফাতিহার দশ আয়াতের মধ্যে আমার আল্লাহ গেছে কইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইনাকা ইয়ামাতুল্লাহি ফাওকাইদিহিম। হে রাসূল, আপনি জানিয়ে দিন, যিনি পীরের হাতে হাত রেখে আত্মসমর্পণ করলো, অর্থাৎ দোস্ত বায়াত হলো, সে যেন আমার রসুলের হাতে হাত রেখে দোস্ত বায়াত আত্মসমর্পণ করিল। যিনি আমার রসুলের হাতে হাত রেখে আত্মসমর্পণ করে দোস্ত বায়াত হয়, ওই মানুষটা যেন আমি আল্লাহর হাতে হাত রেখে আত্মসমর্পণ করে।
সুবহানাল্লাহ।
পীরের হাত রাসূলের হাত, রাসূলের হাত আমার আল্লাহর হাত।
হা
এই কথা কোরআনে বলেছেন, মুর্শিদের খেজমতে গেলে রাসূলকে দেখিবে, আর রাসূলকে দেখিলে তোমার মাওলাকে দেখা হইয়া যাবে।
হা হা
বলি শাহ কলন্দর, তিনি একটি কথাই বললেন, বাঁকা সায়াগি দিলাম, বাঁকা সায়াগি দিলাম, ন দিলাম মস্তফারা বালকে খোদা।
আহা
আমি আমার মুর্শিদের স্রোতের মধ্যে, আমি আমার মুর্শিদের স্রোতের মধ্যে আমি আমার মোস্তফাকে দর্শন করিয়াছি। শুধু মোস্তফাকে নয়, আমি আমার মাওলাকে দর্শন করিয়াছি।
সুবহানাল্লাহ।
তাই বাবা, মুর্শিদকে যে মানুষ ভাবে জাহান্নামী সেজন্য হয়। আর আইসিলা খালাকে আইলা কর্মগুণে পেয়েছ ঠাই, গুরু শিষ্য গুরু ভক্ত আত্মার পিতা, এই সম্পর্কটা যাতে হয় ইহার মধ্যে কোনো সন্দেহ নাই। আর বাবা, এটা বেশি কিছু বলাও যাবে না, কারণ বর্তমান খুব গরম, খুব গরম। সেজন্য ওলি আল্লাহ কখনো মরে না। আমার আল্লাহ বলেন, আমার ওলিরা পৃথিবীতে থাকা অবস্থায় তারা যেমনি ভাবে জীবিত ছিলেন, তারা কবরের মধ্যে শুয়েও তারা জীবিত। অর্থাৎ আমি আল্লাহ আমার সর্ব অলিদেরকে আমার কুদরতি হস্ত দ্বারায় আমি তাদের সকাল সন্ধ্যায় দুই বেলা তাদের আহারের ব্যবস্থা করিয়া থাকি।
আরে
আল্লাহর অলির সূরা আল ইমরান একশো উনসত্তর আয়াত। সেই জন্য সবাই মা বাবার ভজন করবেন, মা বাবার খেদমত করবেন, রোজা নামাজ হজ যাকাত কালেমা পঞ্চজ্ঞান অষ্টসরা, সাথে আমাদেরকে পারের পুঁজি, এহ এহকাল পরকাল দুটি কালের পুঁজি। তো আমার দাদা একটা গান লেখছে, আমপারা পড়িয়া কত জনা হলো ফরাজি, দেখলে জারি তার ইনসাফ করে আমি বড় নামাজি। ফকির আহমদ ভেবে কয়, সামাদ বলতেছি তোমায়, সহি সেজদা পাবি খুদা, আজ কোরআনে বলে তাই, সহি সেজদা পাবি খুদা। এই সেজদা করার মধ্যে একটু কায়দা বায়দা ভাগ আছে। একটা হলো দেখা নামাজ, আর একটা হলো না দেখা। একটা দেখা ধ্যান, আর একটা হলো অদেখা ধ্যান। যেমন আইন একিন আর বেল গাইবে কিন, এই পর্যন্ত আর গাবো না, গান নামাই।
আরে আমায় তো গোয়া লাগবে আর দুইটা।
আর এটা এটা শেষ হয় নাই।